বিয়ের রিসিপশন অনুষ্ঠানের সব আয়োজনই করা হয়েছে, সময় মতো উপস্থিত অতিথিরাও। তবে যাদের জন্য এ আয়োজন, আসতে পারেনি তারাই। তাই নবদম্পতি যোগ দিয়েছে ভার্চুয়ালি। ভারতের সবচেয়ে বড় বিমান সংস্থা ইন্ডিগো এয়ারলাইন্সে ফ্লাইট বিপর্যয়ের ফলেই এ সংকট। সংস্থাটির পরিচালনাগত জটিলতার কারণে ছয় দিনে বাতিল হয়েছে হাজার হাজার ফ্লাইট, যাতে দুর্ভোগে পড়েছে দেশটির কয়েক লাখ মানুষ। যাত্রীদের অভিযোগ, ইন্ডিগো কর্তৃপক্ষের পক্ষ থেকে সময় মতো জানানো হয়নি ফ্লাইট বাতিলের বিষয়টি। চলতি মাসের শুরু থেকে এয়ারলাইনটির পাইলট ও কেবিন ক্রুদের জন্য শিডিউল সংক্রান্ত নতুন নিয়ম কার্যকর করা থেকেই সংকটের শুরু। নতুন ফ্লাইট শিডিউল মেলাতে গিয়েই দেখা দেয় বিপর্যয়। সেটির ফলশ্রুতিতে বাতিল হতে থাকে ফ্লাইট। বিমানবন্দরে দেখা দেয় চরম দুর্ভোগ। শিশু ও বৃদ্ধদের নিয়ে ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করতে হয় যাত্রীদের।
They should have informed the cancellation of the flight at least for four, five hours earlier.
flight বাতিলের বিষয়টি অন্তত চার পাঁচ ঘন্টা আগেই জানানো উচিত ছিল, তাহলে নিজেদের মতো ব্যবস্থা করতে পারতাম।
Earlier. At least we could have managed it our own way.
আমি পরিবার নিয়ে এসেছি, ছোট বাচ্চা আছে, উনআশি আশি বছর বয়সী বয়স্ক সদস্যও আছেন, সঙ্গে পাঁচ থেকে ছয়টা bag.
We don't know what is the problem with the Indigo and everything. The administration as such, the common sense is there that I have come on the nine eighty old along with five, six baggages and everything.
এখানে এসে জানতে পারলাম আমাদের ফ্লাইট বাতিল করা হয়েছে।
একদিকে ইন্ডিগো এয়ারলাইন্স কর্তৃপক্ষের চরম অব্যবস্থাপনা, অন্যদিকে হুহু করে বাড়ে অন্যান্য বিমান সংস্থার টিকিটের দাম। সেগুলোর ভাড়া স্বাভাবিকের তুলনায় বেড়ে যায় চার থেকে পাঁচ গুণ পর্যন্ত।
Don't have any options. We are checking other flights as well.
আমাদের সামনে কোনো বিকল্প নেই। অন্য ফ্লাইট খুঁজছি, কিন্তু ভাড়া এত বেশি যে নেওয়া সম্ভব হচ্ছে না। এখন টিকিটের দাম পঁচিশ হাজার থেকে পঞ্চাশ হাজার রুপি, কিছু তো এরও বেশি। অথচ সাধারণ সময় এই রুটের ভাড়া থাকে ছয় থেকে দশ হাজার রুপির মধ্যে।
What's the normal price you like?
তবে ফ্লাইট বিপর্যয়ের ষষ্ঠ দিনে রোববার থেকে কিছুটা স্বাভাবিক হতে শুরু করেছে পরিস্থিতি। দিল্লি, মুম্বাই, চেন্নাই সহ প্রধান বিমানবন্দরগুলোতে কমেছে ভিড় ও বিশৃঙ্খলা। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।